বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যে সুরক্ষা আমাদের দিয়েছেন,
এই বাংলার মামাটি মানুষের নেত্রী আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মামাটি মানুষের নেত্রী আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নারীদের সম্মানের সঙ্গে বাঁচার জন্য, এই অধিকার এনে দেওয়ার জন্যই আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী বিধানসভায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আসনে দেখতে চাই।
যেহেতু দাঁতনে র্যালি আছে তাই উনি আসতে পারেননি। আমি ধন্যবাদ জানাই কার্তিক দা, বাবুলদাকে এবং আজকে মিছিল একটা নেত্রী ঘোষিত প্রোগ্রাম ছিল, তাই আজকে আমরা করলাম। আমাদের মহিলা নেত্রী এখানে উপস্থিত আছেন, পীর্থতা বেরা আছে, আমাদের সহকারী সভাপতি কার্তিক দা আছে, শঙ্কর দা আছে, পিনাকি আছে, মকিল দা আছে। প্রায় হাজার দেড়েক, দেড় থেকে 2000 মহিলা চাষের কাজ, তারপরে যে মহিলারা এসেছে আমি সত্যি কৃতজ্ঞতা জানাই। আমাদের একটাই প্রতিবাদ, অপরাজিতা বিল পাস করতে হবে।
অপরাজিতা বিল পাস হলে কি সাধারণ মানুষের উপকার হবে বলে মনে করছে?
অবশ্যই উপকার অবশ্যই হবে। তাই উপকার না হলে কোনোদিন বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী কোনোদিন বলতেন না। উপকার মহিলাদের জন্য, উপকারের জন্য আমাদের নেত্রী সবসময় ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন।
আজকের এই কর্মসূচি হলো, আগামী দিনে কি পরিকল্পনা থাকবে?
আগামী দিনে আমাদের আগামীকাল বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত আমাদের স্টেট ধর্ণা মঞ্চ আছে, আমাদের কাছে উপস্থিত বিধায়ক।
হ্যাঁ, এটা নিয়ে আমি যেটা বলবো, মূলত যারা বলেন যে বাংলায় নারীরা সুরক্ষিত নয়, আমি তাদের উদ্দেশ্যেই বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যে ক্ষমতায় আসার পরে নারীদের শিক্ষা, নারীদের অধিকার, আবার সর্বোপরি নারী সুরক্ষা নিয়ে যে আইন তিনি আনছেন, তাতে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে বাংলায় নারীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে এবং বাংলায় যে সুরক্ষা আছে, ভারতবর্ষে এই নারী সুরক্ষা, এই নারী উন্নয়ন, এই নারী অধিকার ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে নেই। এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এই নারীদের যে এত সুরক্ষা, তার জন্য আমরা দিদিকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিন্তু বিরোধীদের দাবি যে নারীরা নিরাপত্তায় নেই পশ্চিমবাংলায়।
নিরাপত্তা নেই সেইটা বলছি তো, যে নারী এই যে ব্যাপারটা, এটা একটা মিথ্যা প্রচার হচ্ছে, এটা একটা অপপ্রচার করা হচ্ছে, বাংলার সরকারকে কলুষিত করা হচ্ছে। আমরা তো দেখছি, উত্তরপ্রদেশ দেখছি, মধ্যপ্রদেশ দেখছি, মহারাষ্ট্র দেখছি, হরিয়ানা দেখছি, আমরা মণিপুর দেখছি। সেই জায়গায় আমরা দায়িত্ব নিয়ে মনে করছি যে বাংলায় নারীরা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি সুরক্ষিত এবং নিরাপদ।
আজকে আমরা দাঁতন 2 ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের নেত্রীর ঘোষিত কর্মসূচি অনুযায়ী অপরাজিতা বিল যাতে দ্রুততার সঙ্গে পাশ হয় সেই উদ্দেশ্যেই আজকে আমরা মহামিছিলে সামিল হয়েছিলাম।
এই অপরাজিতা বিলটা আসলে কি?
অপরাজিতা বিল বলতে নারীদের সুরক্ষার জন্যই এই বিল।
যাতে আমরা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের নারীরা আমরা সুরক্ষিত থাকতে পারি এবং সম্মানের সঙ্গে মাথা উঁচু করে থাকতে পারি। আজকের এই যে ধর্ষণ, বিভিন্ন ধরনের যে ঘটনা হচ্ছে, দোষীরা যাতে তার যথাযথ শাস্তি পায় তার সুব্যবস্থা নেওয়ার জন্যই কিন্তু এই অপরাজিতা বিল।
এই বিলটা পাস হলে কি আমজনতা উপকার পাবে?
অবশ্যই উপকার পাবে। আমরা মহিলারা তো অবশ্যই উপকৃত হব, সর্বস্তরের মহিলারা, কর্মক্ষেত্র থেকে শুরু করে সাধারণভাবেই আমরা সমস্ত দিক থেকেই এর উপকার আমরা পাব।
এই মিছিলের পর কি পরিকল্পনা থাকবে আপনার?
কালকে আমাদের আগামীকাল আমাদের ধর্ণা মঞ্চ রয়েছে। এই অবস্থান কর্মসূচি আমরা এই ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনেই করব এবং এর যতদিন না পর্যন্ত এই বিল পাস হচ্ছে আমরা কিন্তু এই অবস্থান সূচি, মিছিল সব কিছু চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা দিল্লির দরবার পর্যন্ত এটাকে পৌঁছে দিব।
আমরা।